আমার ভালো মেয়েটা বাসা থেকে ডাইকা নিয়ে আসছে, আমার ভালো মেয়েটার বাসা থেকে ডাইকা নিয়ে আসছে, আইনা ভোরবেলা ডাইকা নিয়ে আসছে। আনার পরে আমার মেয়েটারে কিভাবে যে দর্শন করছে, আমার মেয়েটারে নির্মম ভাবে অত্যাচার করছে। দুই দিন পর্যন্ত ঘরের ভিতরে আটকায় রাখছে। আমি আইসা আইসা ঘুরে যাই, আমার মেয়েরে পাই না। আমার মেয়েরে আইসা আমি বারিন্দায় পাইছি লাশ। আমি আইসা আমার মেয়ের লাশ পাইছি। আমার মেয়েটারে কিভাবে যে মারছে, কতজনে যে মারছে আমি বলতে পারি না। আমি আইসা আমি আসছি, আইসা আইসা ঘুরে গেছি, আমি আইসা আইসা বাসা ঘুরে গেছি। আইসা তখন আমার মেয়ের বাইরের থেকে গেট তালা মারা, ভিতরে আমার মেয়েটার বাইন্দে রাখছে। আমার মেয়েটার ভিতরে বাইরে বাইন্দে রেখে টর্চার করছে, কতজন যে করছে আমি বলতে পারি না। আমার শিশু বাচ্চা, আমার বুকটা খালি হয়েছে, আমার বুকটা খালি হয়েছে। আমার মেয়েটাকে যারা নির্মম ভাবে হত্যা করছে, আমি তাই অবিচার চাই, আমি তাই অবিচার চাই। আমার মেয়েটা যেরকম আমার বুক থেকে খালি করছে, আর কোন মার সন্তান যেন এইভাবে না খালি করতে পারে। আমি বলতাছি সবাই সবার বাচ্চাকে সতর্ক রাখবেন। আমার মতন জানোয়ার মা হারাইয়া না কান্না করতে হয়, না রাস্তা রাস্তায় উঠতে হয়। আমার বাচ্চারা কিভাবে মারছে। আমার মাসুম বাচ্চা হবে তেরো বছর বয়স, মাদ্রাসায় পড়ে। আমার বাচ্চাটা হবে তেরো বছর বয়স, আমার বাচ্চাটা হবে সেভেনে পড়ে। আরবি পড়ছে, তিনবার কোরআন শরীফ খতম দিছে। সেই বাচ্চাটা আমার বাসা থেকে নিয়ে আসে কিভাবে দর্শন করে মারলো। তোরা কি মায়ের সন্তান ছিলি না? তোরা কি মার গর্ভে হস নাই? একটা মার যে কতটা কষ্ট, কতটা আহাজানি তোরা কি জানোস না? আমি সঠিক বিচার চাই। আমার মার মায়ের আর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই, আমার মায়ের ফাঁসি চাই। যারা জড়িত আছে আমি সবার বিচার চাই। এই বাসার ভিতরে এত নাকাশিত ঘটনা ঘটছে, এরা কি জানে না? দুদিন পর্যন্ত একটা মাসুম বাচ্চা নির্যাতন করতেছে, এরা কি জানে না? এই বাসার বাড়িওয়ালা ভাড়াকে সবাই জানে, সবাই জানে, সবাই জানে। এই বাসার ভিতরে আমার মেয়েরা যে মারছে সবাই জানে, এই বাসার সবাই জড়িত। নাহলে দুইটা দিন ধরে একটা বাসার ভিতরে একটা বাচ্চা রাইখা এরকম ধর্ষণ করে আত্মা বান্ধা মারে। আমি আমার কেন আমার মায়ের লাশ পামু যাইয়া? আমি কেন আমার বাচ্চার লাশ পামু? আমি মা, আমি দশটা মাস দশ দিন গর্ভে ধরছি। আমি আমার বাচ্চার বিচার চাই। আমি বাচ্চা, আমি কত কষ্ট করে খাই। আমি কাউন্টার ভিতরে আজকে কত বছর ধরে থাকি, আমি কত কষ্ট করে খাই। ছোট ছোট বাচ্চা আমার, আমার চারটা বাচ্চাতে একটা বাচ্চা নিয়ে গেছে। আমার বাচ্চাটা রে, আমার বাচ্চা তার ফিরে আসবো না, কিন্তু আমার মতন যেন কারো বুক না খালি হয়। আমার একটাই কথা, যারা এরকম অপরাধ করছে তাকে ফাঁসি দেন, তাকে আমি হত্যার বদলে হত্যা চাই, আমার বাচ্চার বিচার চাই।